সময় বড় ঝিলিক বাজ, কখন যে কোন ঝিলিক মারে কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। কি গো আহমদুল্লাহ, দিন দিন আমার মুরিদ কমছে কেন?
আপনার প্রচারে রেডিও টিভির মতো কাম করতেছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না।
কারণ উদ্ঘাটন করো।
তথ্য একটা পেয়েছি বাবাই সিলসিলা, 4 গ্রাম দূরে নয়া এক পীর সাহেব এসেছেন, বাহারি ঝলক। খুঁটা বাবার দরবারে সবাই ছুটেছেন।
মুসিবত শনির রাহুতে চোট পেয়েছে। আমার মানিক গেছন না তো? খাদেম, পাত্তা লাগাও, তার সাক্ষাৎ আমার প্রয়োজন।
বাবাই সিলসিলা, আপনার মর্জি মাফিক সকল ইন্তেজাম পাক্কা।
এল বাবা, নিঃসন্তান রে সন্তান দাও, ফকির রে রাজা।
আসেন, বসেন।
এল বাবা, এল বাবা।
ক্ষতি হয়ে দেবো। ঠিক মতো নজরানা না দিলে কিন্তু ধ্বংস। আসো, নাম কি? সবুজ। এ দাঁড়াও, লাউ কষি আছে তো? বুড়া হইলে কিন্তু খবর আছে। দাও আগো, আসো, কি নাম? আজিজুল। হাঁস আনছো? দে, কে আর একটু বড় আনলেই তো না?
এটাই তো বড়।
যাও। আজিজুল হাঁস, সাবাস, গরু আনছস না? আরে তোর তো কপাল খুলে দেবো।
স্যার দোষ তো আমি কিছু দেখি না, ওইখান থেকে একটা গরু আমার দেওয়া যায় না, মা একটু দুধ খাইতো।
এ গাধা, নজরানার গরু বলদ আর সার হয়, গাই হয় না, দুধ পাইবি কেমনে?
আমার কি চাওয়ার অধিকার নাই?
আসেন আসেন, কি আনছেন মুরব্বী? আনছেন কি?
হুজুরের সাক্ষাৎ প্রার্থী।
নজরানা কিছু আনেন নাই?
হুজুর তো এখন সাক্ষাৎ দিবেন না, রেস্টে আছে।
বড় গিয়ে 4 গ্রাম দূর থেকে বড় হুজুর বাবাই সিলসিলা এসেছেন।
যান যান যান, এই নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, যান যান যান।
আস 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 আস।
বাবা, গ্রামের যুবকরা তো ঘটনা জেনে গেছে, কখন যে এখানে চড়াও হয়।
চম্পাবতী, তুমি এসব নিয়ে একদম চিন্তা করো না। গ্রামের যুবক সম্প্রদায়ের মুখ কি করে বন্ধ করতে হয় সেই মন্ত্র আমার জানা আছে। তুমি শুধু আমার একটু মুখটা কাছে নয়, একটু খেদমত করো।
বাবা, বাবা হুজুর,
বলো বেটা।
ওই 4 গ্রাম দূর থেকে ওই বড় হুজুর এসছে, আপনার সাক্ষাৎ প্রাপ্তি।
সাক্ষাৎ ঘরে আসুন দাও, আমি জলদি আসতেছি। চম্পাবতী যাও, অন্দর মহল সাজাও আর পাহাড়ি খানা পিনার ইন্তজাম করো, আর সাথে একটু যাও, জলদি যাও। বিসমিল্লাহ। ইল বাবা। বাবা, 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 আমারে মাফ করে দেন বাবা।
আমার পা ছাড়। আমার মন বলছিল তুই হবি। <laughs>